নমস্কার বন্ধুরা মঞ্জু কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে এখন কিন্তু বাজারে প্রচুর গাজর গাজর পাওয়া যাচ্ছে আজকে দিয়ে মিষ্টি করে আপনাদের দেখাবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো দুর্দান্ত ভিডিওটা দেখতে থাকুন আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন তো চলুন রেসিপিটা শুরু কর এখানে দেখুন আমি চারটে গাজর নিয়ে নিয়েছি আর গাজরগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি এখন গাজরগুলো আমি ঘষে নিচ্ছি গাজরটা আমি খুব ভালো করে ঘষে নিয়েছি এই দেখুন এইভাবে ঘষে নিয়েছি গাজরগুলো বসিয়ে কিছুটা ঘি দিয়ে দিচ্ছি ঘিটা দেখুন খুব সুন্দর করে গরম করে নিয়েছি এখন ঘষে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি একটু ঘিয়ের মধ্যে আমি নেড়ে চেড়ে নিচ্ছি দেখুন ঘিয়ের মধ্যে গাজরটা খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিয়েছি এই দেখুন আর গাজরের রঙটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে এখানে আমি কিছুটা দুধ ঘন করে জাল দিয়ে নিয়েছি এখন আমি গাজরের মধ্যে দিয়ে দিচ্ছি এখন খুব ভালো করে জাল দিয়ে নিব দেখুন বেশ সুন্দর কিন্তু আস্তে আস্তে ফুটে উঠছে একটু নেড়ে দেব এখন আমি তিন চামচের মতন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি খুব ভালো করে এখন মিশিয়ে দেবো এখানে কিছুটা আমি খোয়া খেয়ে নিয়েছি দিয়ে দিচ্ছি সব একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি এখানে দেখুন হাফ গ্লাসের মতন খেজুর গুড় নিয়ে নিয়েছি দিয়ে দিচ্ছি এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর দেখুন কালারটা কত সুন্দর এসছে একদম পুরো টানিয়ে নেব দেখুন বেশ সুন্দর কিন্তু শুকিয়ে শুকিয়ে এই দেখুন আমি নেব ঘি দেওয়াতে কিন্তু বেশ সুন্দর কিন্তু একটা গন্ধ আসছে দেখুন বেশ সুন্দর করে কিন্তু শুকিয়ে নিয়েছি এখন গাজরের পুটটা আমার পুরো রেডি হয়ে গেছে এখন আমি নামিয়ে নিচ্ছি গাজরের পুটটা আমি একটা থালাতে ছড়িয়ে দেবো এভাবে একটু ঠান্ডা করে নেব এইভাবে আমি একটু ঠান্ডা করে নিচ্ছি আমি একবারটি সুজি নিয়ে নিয়েছি এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি একটু হালকা করে আমি ভেজে নেবো দেখুন হালকা লাল করে ভেজে নিয়েছি এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি খুব ভালো করে একটু জল দিয়ে নেব সুজিটা দেখুন বেশ সুন্দর করে কিন্তু জাল দিয়ে নিয়েছি এই দেখুন এখন কিন্তু আমি নামিয়ে নেব স্টিলের গামলার মধ্যে নিয়ে নিচ্ছি একটু ঠান্ডা করে নেব এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি সুজিটা আমি ঠান্ডা করে নিয়েছি একদম কিন্তু ঠান্ডা করা যাবে না হালকা হালকা একটু গরম আছে এখন আমি মেখে নিচ্ছি একটু ভালো করে এইভাবে মেখে নিতে হবে দিয়ে নিচ্ছি এই দেখুন ঘি দিয়ে এখন আমি মেখে নিচ্ছি তাহলে হাতের মধ্যে লেগে যাবে না কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি এই দেখুন ঠিক এইভাবেই আমি লেচিগুলো কেটে নিচ্ছি আজকে যে মিষ্টিগুলো আমি তৈরি করব একটু বড় বড় করেই আমি তৈরি করছি এই দেখুন আমি কিন্তু বেশ সুন্দর করে কিন্তু একটা লেচি কেটে নিয়েছি এখন আমি এইভাবে বাটির মতন করে নিচ্ছি এই দেখুন এখান থেকে কিছুটা গাজরের পুর আমি নিয়ে নিচ্ছি এই দেখুন এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন মুখটা আমি এইভাবে দেখুন চেপে বন্ধ করে দিচ্ছি খুব ভালো করে বন্ধ করে নিয়েছি এখন আমি গোল করে ঘুরিয়ে নিচ্ছি এই দেখুন একটা মিষ্টি কিন্তু আমার রেডি হয়ে গেছে একইভাবে বাদবাকিগুলো করে নিচ্ছি এই দেখুন একটা লেচি আমি এইভাবে বাটির মতন করে নিচ্ছি এই দেখুন এখান থেকে গাজরের কিছুটা পুর আমি নিয়ে নিচ্ছি এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি দিয়ে এখন মুখটা খুব ভালো করে আটকে নেব এই দেখুন এইভাবে আমি আটকে নিয়েছি এখন গোল করে ঘুরিয়ে নিচ্ছি এই দেখুন বেশ সুন্দর কিন্তু গোল করে ঘুরিয়ে নিয়েছি দেখুন মিষ্টিগুলো কিন্তু আমার বেশ সুন্দর রেডি হয়ে গেছে এখন আমি চিনি শিরাটা আগে করে নিচ্ছি এখন একটা কড়াই বসিয়ে নিচ্ছি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি এখন শিরাটা খুব ভালো করে জাল দিয়ে নেব তিনটে এলাচ আমি মুখ ফাটিয়ে নিয়েছি দিয়ে দিচ্ছি এলাচটা দিলে গন্ধটা কিন্তু খুব সুন্দর আসবে দেখুন চিনিগুলো কিন্তু বেশ সুন্দর গলে গেছে শিরাটা নেব। ঘন করে যদি জাল দিই মিষ্টির ভিতরে কিন্তু শিরাটা ঢুকবে না শিরাটা দেখুন আমার রেডি হয়ে গেছে এখন আমি নামিয়ে নিচ্ছি দেখুন ভালো করে গরম করে নিয়েছি এখন মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি লাল করে ভেজে নেব তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে সময় কিন্তু একদম না আস্তে আস্তে মিষ্টিটা দেখবেন লাল হয়ে যাবে তখন দিয়ে আমি এইভাবে তেল দিয়ে দিচ্ছি মিষ্টি গুলো কিন্তু একটু লাল করে ভেজে নেবো এখন আমি উল্টে দিচ্ছি দেখুন হালকা হালকা লাল হয়ে আসছে মিষ্টিগুলো দেখুন হালকা লাল করে ভেজে নিয়েছি এখন আমি তুলে নিচ্ছি এই গরম গরম অবস্থাতেই আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি দেখতে দেখুন কত সুন্দর লাগছে মিষ্টিগুলো এই গরম অবস্থায় আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টিগুলো এখন মিষ্টির মধ্যে এইভাবে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো একটা প্লেটের মধ্যে মিষ্টিগুলো এখন সাজিয়ে নিচ্ছি আর দেখুন ফুলে কত বড় বড় হয়েছে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে প্রত্যেকটা মিষ্টি দেখুন কত সুন্দর হয়েছে দেখুন মিষ্টিগুলো একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি এখন ওপর থেকে একটু খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছি দেখতে বেশ সুন্দর লাগবে দেখুন আর খেতেও কিন্তু বেশ লাগবে থেকে একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি রেডি হয়ে গেছে দেখুন দেখুন কত সুন্দর হয়েছে হয়েছে আর দেখতে কিন্তু দারুণ কতটা নরম ভেতরটা আপনাদের ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে এই দেখুন একদম গাজরের পুড়ে ভরা মুখে দিলেই কিন্তু মুখের সাথে মিলিয়ে যাবে এত সুন্দর একটা মিষ্টি হয়েছে একদম প্রত্যেকটা মিষ্টি দেখুন নরম তুলতুল করছে রসে ভরা এই দেখুন আর ভেতরটা দেখুন এই দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি ভালো থাকবেন সুস্থ থাকবেন